আস্তে আস্তে যে সবাই আসছে, তো এটা হলো আমরা সাজাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে। আজকের ব্লগটি হলো আমার হলদির প্রোগ্রাম হবে। সবাই সবাই অনেক ব্যস্ত, অনেক জিনিস নিয়ে, কাজকর্ম নিয়ে। তা আমরা ব্যস্ত হলাম আমাদের প্রোগ্রাম কিভাবে করব, কোন দিকে করলে ভালো লাগবো, কি কিভাবে সাজাইলে ভালো লাগবো সেটা নিয়ে। তো ভাবি রান্না বান্না তো আছে, আবার আমি বলতেছি কিভাবে কোনটা করতে হবে ওটা তো সাহায্য করতেছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ভাবি হলো বাঁশ কাটতেছে। ভাবির কথা হয়েছে যে আমার ভাইয়ের বাইর করার, ভাই এসে কয়জন গেছে গা, আর আমি ভাবির রাত্রে পাঁচটার দিকে বলছি যে আমি তখন মেহেন্দি পড়তেছিলাম, পাঁচটার দিকে বলছি যে আমার এই কাজগুলা করে রাখতে, এই যে দুটা কলা গাছ কাইটা আর একটা বাঁশ কাইটা রাখতে লেগা।
তো ভাই
তো ওটা ভাইয়া হলো দেরি করছে, একটা ভাবে আসছে কাটতে লেগা। আমি আবার ঘুম থেকে উঠা পড়ছি।
মাঝে আহেন আমার লগে কলা গাছটা দেখাই।
আর দুটা কলা গাছ দিয়া বাঁশ দেয়া, তারপর আমরা হলো হলুদ এই যে গোসলের এইটা করব, জায়গাটা বানাবো। ফুল কিনে আনা হয়েছে ঢাকা থেকে, যখন আবার আমার শ্বশুরবাড়ির লোকজন আসে ওইখান থেকে। তো আমাদের কিন্তু হলুদের কোনো প্রোগ্রাম এই হয় নাই, গোসল হয় নাই কে,
ছোট হয়ে যায় না
আমি কি কই শোনেন, এই কলা গাছটা নেন, নিচে একটা খাড়া গাছেন, খাড়াটা চোখ করা হন, কলা গাছের এইটা এটার ভিতরে ব্যাগটা দিতে পারেন।
অনেক গ্যাঞ্জামের কারণে আমাদের তখন কোনো কিছুই হয় নাই। রাতের বেলা অনেক ঝগড়া ঝগড়ার পরে চারটার দিকে একটু হলুদ হয়েছিল।
এই কলা গাছটা উড়ান,
তো আসলে ওই জিনিসগুলো মনে করলে খারাপ লাগে। যাই হোক, ওইটা চলে গেছে, এখন তো আমরা অনেক আনন্দ করতেছি। আমি এটাই চাইছিলাম জীবনে বাঁচবো কয়দিন যদি একটু আনন্দ না করতে পারি। আর এই যে এটা অনেক ছোট, কিন্তু এটাই আমি কইছিলাম এটা বাস করা লাগবো।
ওটা বাঁশ দেওয়া যাইব, তুই অত বড় তুলবো না, এক মানুষ হাইট হইলে তো সুন্দর।
ওই বাসা আছে অলরেডি ওখানে,
হ্যাঁ
কিন্তু কোনটা কোনটা কত নিতে চাইতেছেন? এই যে এই দুইটা
এটা খাড়া করা আগে, এটা হ্যাঁ দেখ
খারাপ হলো হলে দুই ইঞ্চি তো গাঁটতে হইব, কিন্তু এটা সুন্দর আছে, এই দুইটাই হয়ে যাব।
না, ওটার গাতুম, ওটার গাতুম না, ওটার গাতুম না, আগলে বাঁশ গাতুম, বাঁশের ভিতরে হইলে এটা খাড়া করে দিব চোক্কা করে
হ্যাঁ,
এমনি গেলে
ও ও আচ্ছা আচ্ছা, মানে এই কথা।
এমনি, বুঝছি। হ্যাঁ দোনটা, এই দোনটা নিয়ে সমান করে সাইজ করে দেখুন তাইলে হইব।
হ্যাঁ, তাহলে দুইটা সাইজ নেন, সুন্দর আছে দুইটাই। পাতা ঠিক আছে না?
হুম
এটা পাতা সুন্দর আছে,
দোনোটাই পাতা, এই দেখ দোনোটার পাতা
হ্যাঁ সুন্দর আছে। তো এই কাছাকাছি করার কারণ হইলো এই যে মোটরের পাইপ কিন্তু এদূর পর্যন্ত চলে আসতে পারে।
ওইটা কি ওইটা কি ছোট
তো এখানে কালকে রঙের খেলাতে আমার বাইরের পানি দিয়া যে ছিড়াছিড়ি করছে, এইখানে হলে কাজ তেলাতেলি কালকে হয় নাই।
হ্যাঁ তেলাতিলি হয় না কালকে, আজকে শুনবো তেলাতিলি।
আমাদের গ্রামে যেই পরিমাণ এই করে মজা করে, তো আজকে হবে। তো সেই কারণে আমি ভাবলাম একটু খোলামেলা জায়গাতে এটা করি, না হলে মনে করেন ঘরের জিনিসপত্র বাড়ির কোনো কোনো কিছু আস্ত রাখবো না, এটা খোলা লাগবো না, কাটতে লাগলে সুন্দর করে।
এটা সাইজ করতে কাটতে দিতে
নোংরা করে ফেলবে। তো এই জন্য হলো আমি এখানে করার চিন্তা ভাবনা করছি যে এই জায়গায় করতে বলবো।
এটা হইব না, এই এই বাসটা হইব, এই বাসটা হইব।
হ্যাঁ ওই যে চোখ, হ্যাঁ ওইটা হইব।
দাও দাও দাও, রাখো, দাও দাও
দাও নাম কাছে দিলাম।
তারপরে এই জায়গাটা রেখেছি।
মানহা বুড়ি, ওই মানহা বুড়ি, কত সুন্দর হয়ে গেছে। এটা হলো ভাবের মধ্যে। আর আমি বলছিলাম দুটা বাঁশ গাড়বো, তারপরে কলা গাছ গাড়বো, এই গাড়বো। এটা খুব সুন্দর হয়েছে। এটা একটু বড় বাঁশ দিতে হইব।
দিলাম। হুম,
ধরো
দেন মাঝে একটু আমার এইটা দেন,
ভিডিও দিলাম।
ভাবে হইছে সাইজ করে দিয়া যেতেছে,
নেন।
এ আমি করে, তুমি কিছু করো না,
আরে খারান,
এ তুমি বুঝবা না।
আমি বুঝবো না কে হয়ে গেছে।
না
এটা এটা আর হাত লাগাইবেন না।
বুঝবা না।
এই যে এটা ই করেন মাই যাই, এ মাই যাই ইনসান
হ্যাঁ
অবশ্য আমার এই ভাইয়ের হাতের কাজও সুন্দর। এই যে এটা, এই যে এই যে বোকা, এই যে, হ্যাঁ হাতের কাজ সুন্দর, অনেক সুন্দর করে করে,
মাই যাই, এই বাঁশটারে দুটা টুকরা করেন, তারপর যে মাথাটা ঢুকাইমু ওই মাথাটা ইয়া করেন,
আর দুটো করতে হবে।
চোখা করলে হইব।
চোখা করেন। যদি উল্টা পাল্টা হয় তাহলে তো বুঝবেন না।
নাস্তা করছেন বিলাল ভাই?
ওটা কাটে না, ওটা কাটে না।
না, নাস্তা হয় নাই তো, ওই বুক
মোড়া বাড়িতে বাড়ি কিন্তু ওই আর আনো,
চা খাইছেন? চা খান নাই আজকে?
না,
কে চা দা নাই? আরে ভাবি চা দেন না আজকে?
ওরে চা দেওয়া আমার আমার দায়িত্বের ভিতরে না, ওর বউরে চা দেওয়া আমার দায়িত্বের ভিতরে, ওর বউরে দিছে।
হ্যাঁ বউ হইছে মেহমান, এটা ঠিক।
আমি বাড়ির ছেলে, এই তো।
হ্যাঁ তা ঠিক আছে, ভাবি চা পাইলে হয়েছে, নাহলে ভাবি চা না পেলে দোকানে যাবো গা চা খাইতে লেগে।
এটা ধরো এখানে গারমু আর বাস কি নিচে দেখা যাবো কলা গাছ নিচে।
চা খুব পছন্দ করে, চা আর একটুখানি দেরি হইলে হয়েছে,
বাঁশ দেখাই যাবো না, মানে গাড়ার পরে যেন অল্প একটু থাকে খালি গাছটা এইটা খারাপ থাকে।
ধরো এটা এখানে গাড়লাম, এই গিরা রেখে চলবে, দুইটা রেখে যাবো, দুইটা হইব না।
এদিক ওদিক চলে যাবো। আম্মু, ও আম্মু, তো যে এখানে হলো সবাই বসে আছে নাস্তা করে, যে ভাবি এখনো খাইতেছে, এক একজন আগে পরে খাইতেছে, এই জন্য একসাথে খাওয়া হয়নি। তো মাত্রই হলো আসলো বাজার থেকে, ফল আনতে বলছিলাম, কেক আনতে বলছিলাম হলুদের জন্য। তো এখন হলো এখন হলো আমি হলো ওই যে বাজারের লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে লিস্টটা দেখাও না, এখানে এখানে দেখতে পাচ্ছেন বাজারের লিস্ট।
এখান তো ইয়ে হাতের লেখা গুলা
হ্যাঁ এই যে দেখেন, হাতালে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিজে গেছে কেন?
ভিজে নাই, তেল মনে হয়।
দাও টাকা বাই করো, টাকা বাই করো বাবা। আব্বা বহো তো, এনে বহো বহো এনে বহো। তো বাবার কাছে হলো ওই দিব, কই যাও বসো
লেখা লাগবে না তাহলে এটা।
না, আব্বার বিশ হাজার দাও বাজার করার জন্য।
কত টাকা ডাক্তারে গেল।
মান্নারে মান্নারে বইতে যাও।
মানাটা বই দাও, গাড়িটা হালাইছে দূরে যায় অনেকগুলো গেলা কেন হ্যাঁ হ্যাঁ করে কি যে কিছু কইলো গেল। হ্যাঁ মানে বুঝাইলো যে
ভাইয়া আমি
সবাই গল্প গুজব
তকলে
আমার বাপের লাগে জায়গা তুই কথা কথা রাগ করে ছেলেকা কয়
করতেছে বাড়িতে।
কয় কি মানে বুঝাইলো যে তকলে শান্তি
এত
আপ দিয়ে যাবে না,
লাগা
লেট হলো কেন তোমার আসতে?
দিয়ে যাবে না, আপ দিয়ে যাবে না, তুই যা, আপ দিয়ে যাবে না।
হুম
গইনা নিতে কও আব্বারে, ব্যয় বসেন।
হুম
গয়না দাও আব্বারে, আর লিস্ট দাও আব্বারে। আব্বা যাক বাজার করে নিয়ে আস।
আমি তো কোনো মেহেন্দি দিতে না, আমি যদি মেহেন্দি দিতে পারতাম ওর আর পায়ে দিতাম না।
বান্ধব
গোস মাছের থেকে আনলে বিশ টাকা ত্রিশ টাকা কমান ধরবেন,
কি আর দেওয়া হলো নাকি?
না হেল লগে আপনা গুছগাছ করার লিগা
তাহলে আব্বার আব্বার প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু সাথী তার ছেলে মিজানুর রহমান, মিজানুর রহমান
না। মিজান যাক, মিজান যাক। আমি তো মিজানের নাম আগে কইছি, তুমি তো বিশেষ ব্যাখ্যা দিতে আসো, আমি তো মিজানের নাম বাইরে গেছে গা।
নালে বেলাও যাবে দুজন একজন, নালে বেলাও যাবো।
না তো বিল্লাল,
ও না, বেল্লাল যাক, মিজান বেল্লাল আর হলো আব্বা যাক। তা মিজান লুঙ্গি পরে দেবা,
না বিল্লাল যাইতে পারে আব্বার সাথে, তাল তালে তালে মিলবো,
হ্যাঁ মিজান যাবে না, লাফাই বেলাও যাবে, দুজন একজন
লুঙ্গি পরে দেবা। দাম
যে কোনো একজন যাবে।
বেলাও ডাক দে, লটে দেওয়া হবে কে দেবো?
ওষুধ আনছো?
বিশ হাজার দিছো
তা এখন হলো আমরা দুজন মিলে হলো আহ হলুদের যে ইটা আছে ওইটা বানাবো।
কি বিষয় জামা পাখিটা
আবদিয়া হলো টাকা নিয়ে গেল দোকান। আবদিয়া একা যাও না, একা যাও না, একা যাও না,
আমি
তানহা যাও, তানহা যাও,
তুমি না মেহেন্দি দিয়ে না, ওরে আমি
আসো।
লেবু বেশি আনলে সমস্যা কি
কইছি রাত্রে দিয়ে দিত, দিয়া দেয় নাই। এটা কিন্তু ফাঁকা বেশি হয়েছে, এটা এটা ঘন হয়ে গেছে। তুই কি ঘুমের গেছিলি? ও না তো ঘুমের গেছিল, উল্টা পাল্টা করে আলাইছে। এটা ক
কিসে কিসে?
বাবু বাবু ঘুমের গেছিল না উল্টা পাল্টা করে, তুই কি ঘুমের গেছিলি?
হ্যাঁ
আমার এক এমন হইব কে, আঙুলটা থাকবো আমার এমনি, আঙুলটা বানাইছে বেকা।
হ্যাঁ, আমনে আমনে ঘুমাই রয়েছে, আমি দেখছি অনেক কষ্ট করে দিছে মেহেন্দি।
ঘুমায় রইছে আতার
চলো চলো চলো, হে ওই পাশে আমি
কোন জায়গায় যাবা?
তাহলে আমি ঘুমাইছিলাম।
বানাই রেখেছি, শুধু তুমি ফুলটা নাইবা, বেশি সময় লাগবে না, বুঝছো? আর জীবনের জীবনের প্রথম মনে আমার বাপ আমার বোনের ভাত খাওয়া দিল।
আমি লবণ নিয়ে আয়।
হ্যাঁ খাওয়া দিছে, আরো খাওয়াইছে।
মিম
না না
আমি খাইছি কিনা আমার মনে নাই।
এ আমার গ্যান্দাম লাগবো কিন্তু ভাতিস মাংস শেষ হয়ে যাইতেছে আমার শ্বশুরের প্লেট থেকে।
মাথা জ্বালা করে আব্বা।
গ্যান্দাম কিন্তু আরেকটা দা লাগবো।
যা যা মিম
পাঁচ ভাই বন্ধুরা যায় যে আমি
আমাদের ক্ষুধা লাগে নাকি, আমি কি করবো?
যা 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 মিম মিম খাওয়াই দেন, ও ছোট না।
খাবো আমি খাবো এক না লাগবে। ওরা আব্বার তরকারি, আব্বা মাংস দিয়েন না, শুধু বাদ দেন,
হ্যাঁ
অল্প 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 অল্প
মাংস দিবেন না,
আব্বা তো
মাংস আমি তোমার আইন নি বাবা।
মাংস দিবেন না কিন্তু, না না শুধু বাদ দেন।
আব্বা তো বোঝে না, আব্বা মাংস দেখাইব, দেওয়ার সব মাংস দিব কে? হ্যাঁ মাংস দেখাইব, দিব কে?
মাংস দেয়
যারা বউরে ভাত খাওয়া যায় তারা ভাত খাওয়ানোর নিয়ম জানে, বুঝলেন কেমন খাওয়াতে। আমার বাপ আমার মায়ের জীবনে ভাত খাওয়া যায় না, এদিকে জানে না।
না কে
হ্যাঁ
এমনি একটা গেলে পুরো মুখ চালাই গেল আমার।
খাওয়াই দেবে আব্বা?
ঠিক আছে।
একবারে দিনে তো জামাই মারবো না,
না আরেকবার না
একলা খায় না, দুইটা দুইটা খাইতে হয়।
না জামাইটা তুই মারতে পারবি বলো এখন খাইলে দুইবার খা।
হ্যাঁ হ্যাঁ, তার নাতি খাওয়াইতে ভালো।
যা
আমি যান, আমি বলি যান।
যা, জুতা দাও দিব।
মানে আমার বাপের বাচ্চারা ফুরে গেল, আমার অল্প করে দিয়ে
প্লেট ঠিক মারতে পারবো।
এ দিব না,
দিব না, দিব না, মিয়া ভাই আব্বার সকালে
দেন দেন দেন।
বাদ দিব না আমি ভাই রে।
আডিটা দিয়ে দেন, আডিটা দিয়ে দেন, আডিটা দিয়ে আমি খাম না, পোলা মিলে দিলে খাই মনে
দেন আব্বা দেন।
হ্যাঁ
খাম।
আরে দেখছো আব্বা
না না মাংস না,
মাফ করে দেন আরে।
তোকে বাদ দিল।
আরে বাপ
আল্লাহ রে।
আব্বা আর বাদ দিতে চাই না, তারে দিব না।
দিম না, দিম না।
তুই কথা কথা আমার
আমার শাশুড়ি ওই জায়গায় বয়ে বয়ে হাসতেছে।
যারা কইবই হারাই আবার আদর করে
আল্লাহ,
কবি না তারা কোনো
আব্বা কয় না দিম না, আমার এটা এত ভালো লাগলো।
ওরে দিব না।
খাই মিজান খাই, বাদ একবার খাও, যাও যাও
এই যান দেন
আর দিন না আমার
মেয়ে
দেন মোবাইল দেন, আমাকে দেন।
বাপের বাতেই নাই স্যার।
এই দেন, আমার কাছে দেন মোবাইল দেন, আপনি যান ভাত খান, আপনারা খান।
আব্বা তো সবাই দেন, মিজান একটু দেন আব্বা,
আর
ভাত তো নাই, খাম কি মানে আব্বারে
এই যে এর মধ্যে ফাটে
মাংস দিয়েন না।
যে যাক, আব্বারে বিরিয়ানি খাওয়াই নিয়ে আইবে।
উল্টা হয়ে গেছে। এই ছোট পোলার বেলায় সুদা হয়ে গেছে, ছোট পোলার একটু বেশি খাইবো।
হ্যাঁ বিরিয়ানি খাওয়াই নিয়ে আইবে।
এই যে মিজান আসলে ভালোবাসে দুইটা, আমার আব্বার মিজান সারাক্ষণ কি আলাপ করে, সবারই উল্টা খাওয়াইলো, ওরা সুদা করলো এদিকে আয়।
ওরে সোজা করে খাওয়াইছে। এই জন্য আমার আব্বা উল্টাই খাওয়াই না, এই জন্য দাম আরাম পেলাম না।
আর এলে তো ভাত খাই আরাম পেলাম না, এলে ভাত খাই আরাম পেলাম।
আমি উল্টা
ওই সেটে
আরেক গুটি ভাত আব্বার ভাত পুরোটা
করলাম যে আব্বা ভাত খাওয়াই বউরে খাওয়াই না দেখে
ওই ঠিক আছে, মিজানে ভাত
খাওয়ার লেগা
পানি খেলো।
করে খাওয়াইছে, ওই সেটে খাওয়ালে ঠিক আছে।
হ্যাঁ,
কারোরে ভাত করে খাওয়াইলো না আব্বা।
যাই হোক আব্বা,
মেন একটা সিনের মধ্যে আমার ভাইরা গেঞ্জিরা পরে নাই।
হুম,
মেন একটা সিন আমরা গেল।
একটু সমস্যা কি, আব্বা হলো বেশি সরল সোজা, এত সরল সোজা মানুষ হইতে না দাদা।
এই নাও খাবা বাতাস।
তো দুজন মিলে হলো যাচ্ছি। তো মনের মধ্যে আসলে অনেক কষ্ট, যেটা আসলে প্রকাশ করতে পারতেছি না। অনেক খারাপ লাগা কাজ করতেছে, অনেক কিছু হইতেছে মনের মধ্যে, তো ওইগুলো আসলে প্রকাশ করতে পারতেছি না। অনেক ফ্যামিলি প্রবলেম, অনেক কিছু আছে। তারপরে দিনগুলো যাতে পার করতে পারি। এই জায়গা না, ওই যে জায়গা আসো, ওই যে জায়গা বানাইছি আসো।
কোন জায়গায়?
তো দুজন মিলেই হলো করার চেষ্টা করতেছি। ওইগুলো নিয়ে আসো, ওই যে বানাইছি।
কই কই বানাইছো? এখানে কি?
এখানে হচ্ছে ইয়ের, তো এখানে হলো তেলের ব্যবস্থাটা আমরা করতেছি। তেলের জন্য হলো ওই যে জিনিসগুলা রেডি করতেছি। এই জায়গায় এইখানে যে পাইপ দিয়া কালকে দেখতে পাচ্ছেন, পাইপের কারণে অনেক শর্ট ছিল, যে কোনো এই জায়গায় পানি ছিটাইতে পারে না, নিয়ে নিয়ে ছিটাইতে হয়েছে। তো এই জন্য কাছাকাছি দিছি যাতে এই জায়গায় পানিটা ভিজাইতে পারে সবাই, এটা চিন্তা করেই দুষ্টামি করতে পারে।
এই জায়গাটা কাটতে বেশি লাগবে।
এই যে কেচি আনছি তো আমি, আমার হাতে না, তো যে এখানে দেখতে পাচ্ছেন কলা পাতা কাটতেছে, ব্যাকগ্রাউন্ডে ফুল দিছি কিন্তু ই কেমন যেন একটু অন্যরকম লাগতেছে। তো ভাবলাম আগে কলা পাতা দিয়া যদি আমরা ব্যাকগ্রাউন্ডটা ই করি, কভার করি, তারপরে যদি আমরা ফুলটা দিই তো সুন্দর লাগবে। যে কলা পাতা কাটতেছে সে, ওই যে ওখানে নিচে কত দেখছো, ওইগুলো নাও। এই যে এইখানে হলো দুজনে যে কলা পাতা বাঁধলাম, এই কলা পাতা কাটলাম, ভাইয়া হলো যে বাঁশ গাড়া দিল। এটা আমি প্রথমেই বলছিলাম, কিন্তু ভাবি আর ওই ভাইয়া বলছে যে না এই কলা গাছই হয়ে যাবে। লাস্ট আমি যেটা বলছি ওইটাই করা লাগলো, কারণ এই যে কলা পাতাগুলো, তারপর ইয়ের ভার, ফুলের একটা ভার আছে আলাদা, এই ভারগুলা কিন্তু শুধু কলা গাছটা বহন করতে পারবো না। তো আমি যে ই করে দিলাম, ওই কলা পাতা, এই কলা পাতাটা একটু কাটতে হইব নিচ দিয়ে, বেশি বড় হয়েছে। কেসে দেখান, কেসে দেখালে সুন্দর কাটতে হবে। আর পরে লাস্টে কাটতে দিব না। হুম, এটাই এমনি।
ঠিক আছে,
হ্যাঁ, ওই যে ওটারটাও একটুখানি কেটে দাও।
ওই পাশেটা না চেহারা মনে রয়েছে।
হুম, হালকা ওটা। তো এই যে এখন দেখতে পাচ্ছেন, একটু সরতো দেখেন, আস্তে আস্তে এই যে সবাই আসছে, তো এটা হলো আমরা সাজাইতেছি, কত সুন্দর লাগতেছে না
সরে দাও, দেখে না, এটা সরাই দে। হুম হুম হুম। এই ফুল কি আরো
কেচি টাকা
এখন দেখো।
দেবো?
না,
হ্যাঁ, এই যে এটার মধ্যে
ফুল কি আরো দেবো?
এই যে এটার মধ্যে পাঠাইতে লাগবো।
পেঁচাবো, আরেকটা লাগবে, আরেকটা, আরেকটা, আরেকটা ছড়া কাটা হবে, আরেকটা ছড়া।
কাটা দাও তো মাসুদ। কাটা কাটি জিনিসটা আমি ভয় পাই।
তোকে জয়েন দিতে হবে আগে।
মাছ কাটাও শিখে না।
মাসুদ অনেক কিছু শেখে না।
ওদেরকে অনেক কিছু শিখাইতে হবে আমার, আমি দেখতেছি এটা বাইক না হয়, বাইক না ওদের শিখাতে হবে না।
হ্যাঁ, আপনাদেরকে আমি শেখার অনেক কিছু আছে।
বাবুরে যেমন অনেক কিছু শিখাইছি, টাকা থেকে পারে অনেক কিছু।
আমারও তো এরকম
হ্যাঁ, বেল্লাল তো শিক্ষা মাস্টার হয়ে গেছে গা, ও ও অবসর নিতে চাইতেছে না।
না, আমি একবার আগের থেকে এটা। হ্যাঁ, মানুষ
আল্লাহ।
বাবু অনেক কিছু শিখছে,
একটা ইয়া পায় না, পেনশন পায় না, আমি পেনশন।
রিটায়ারমেন্টে
না, রিটার্ন রিটার্ন।
হ্যাঁ,
রিটায়ারমেন্টে গেছে।
হুম, এই যে মাসুদ,
রিটায়ার্ড বয়।
এইদিকে এই যে
একটা কাজ যদি করতে পারোস তাদের কর, রেডি হয়ে আইতে লেগা ফুলুদে, বুঝছোস?
টাইম টাইম দিয়া দে, টাইম দিয়া
এই কাজটা তুমি করতে পারো।
এই কাজটা তুই করতে পারোস আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হতে, আধা ঘন্টা সময়।
দে, টাইম দিয়া দে, কটার সময় আধা ঘন্টা টাইম দিয়া দাও। ছবি তুলো ভিতর থেকে দিব আবার ফুল এখান থেকে ছড়াই নাও।
দাঁড়া দাঁড়ান,
ফোন যায় না তো মিমি,
তোর ফোনের কথা কই না, তোর দায়িত্ব দিছি, এখন ফোনে পাস তুই বাইতে যায় পাস, ওটা তোর দায়িত্ব, বুঝলি?
সামিন দাঁড়া, তুই দাঁড়া। না, ওর ও কাজ, তুই তাকা, ও কাজ করুক।
আমার তো দায়িত্ব একটা করতে আছি।
দেখা যায়, স্পষ্ট দেখা যায়।
সব দাঁড়া, আপনার না কিছু কথা কেন না?
তুই যে অরিজিনাল শিষ্য আমার, এটা আজকে আর একবার প্রমাণ পাইলাম। মানে এটা আমি কইতাম তুই আমার
এ দাওড়া কই আফা, দাওড়া দেন না শারমিন আপা, শারমিন দাঁড়া দেন না, এখানে একটা গোসা পায়ে ফুট দিয়ে যাবো একদম।
হয়েছে ভাই, আর লাগবে না। ওর জান সে প্রমাণ দিল আজকে আবার শারমিন, ওর যে অভিজ্ঞতা যা হয়েছে আমার লগে থাইকা থাইকা,
হেভি ট্যালেন্টেড ভাইয়া।
থেকে একদম কোনো কিছু মিস দেয় নাই,
দেন এই যে এখানে হলো গোছা, এটা হলো লাগবো। আমি এই দিতেছিলাম আর লাগতেছিল।
ওস্তাদের একদম অক্ষরে অক্ষরে পালন করছে, একটা পয়েন্টও মিস দেয় নাই, বলেও নাই।
হুম
আজকে সকালে তো বাবা মা কঠিন ভয় খাইছে জানেন আঙ্কেল?
আরে বাবুর কামই তো ভয়, বাবু মানে কি ছোট মানুষ বাবু।
হুম আসছে, যাও যাও ফার্স্ট ওই যে মেহেন্দিটা দিয়া যাও। আস, হ্যাঁ টাকা দিয়া যাও তাহলে আমারে।
মেহেন্দি দিয়ে যাবো মানে? মেহেন্দি দিয়ে যাবো।
ওই মেহেন্দি না, আল্লাহ রে, দোকান থেকে মেহেন্দি দিয়ে যেতে কইছে, ওই যে ভাবি চাইলো।
ও
তো সে হলো বাজারে যাবে আমাদের হলুদের কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য, ফল আরো কিছু টুকিটাকি জিনিস আছে। তো মাসুদ আসছে, মাসুদ আমি দুই তিন ঘন্টা ফোন দিয়া আনতে আনতে মানে এখন দশটা বাজে আইছে। যাই হোক, কাজের সময় মনে করেন যারাই কইবেন তাড়াতাড়ি হেয়ে আইব দশ ঘন্টা পর, এটাই নিয়ম কাজের। তো যাই হোক, অবশেষে যা আসছে এটাই আমি অনেক ধন্য হয়ে গেছি গা। কারণ সঠিক টাইমে কাজ হওয়া অনেক কষ্টের একটা বিষয়। এখানে সকালে নাস্তার ব্যবস্থা করা হইতেছে, মুরগির মাংস, শাক, দেশি মুরগি আর অন্য অন্য খাবার আছে।
আর কি যে শিলান কিন্তু দেখ
ওটার ভিতরেও ঢুকাই দাও, তলও ঢুকাই দাও, দেখা যায় না।
বড় ভাই মেহেন্দি দিতেছে। রাতের বেলা হলো সুযোগ পায় নাই, কারণ আমরা রাতে লেট করে হলো ফাংশন শুরু করছি, তার মধ্যে গান শুনছি, এই জন্য আর সুযোগ পাওয়া হয় নাই। মোটামুটি অনেকেই হলো সকালবেলা মেহেন্দি দিছে।
কি লাগাইছিস তুই? মেকআপ দিছিস? ও সামনে দিতেছে গা, কানে সুন্দর হয়ে দিতেছে গা সামনে গিয়া।
এই আমার দুলাভাইয়ের হাতে মেহেন্দি পরা দিছে আমার বোন, দেখেন কত সুন্দর,
একটা আরে
খুব সুন্দর মেহেন্দি পরা দিছে।
এটা
শারমিন যে এত সুন্দর মেহেন্দি পরা তারে, এটাতে আমি একদম ইয়ে হয়ে গেছি, মানে ফিদা হয়ে গেছি। মানে মনে হলো যে না, সুন্দর জিনিস পারে ও মেহেন্দি দিতে পারে। আমি জানি না ও মেহেন্দি দিতে পারে, আমি জানি দিতে পারে না।
এটা তো জায়গা আছে
ওরা আমি কোনো সময় দেই নাই নিজেরা তো ওরকম ভাবে মেহেন্দি দিতে। ওরা দেখছি এই যে এমন এইয়া আর এই যে ফোড়া, এই ফোড়া দিতে দেখছি, আমি কোনো সময় ইয়া দিতে দেই নাই ওরে।
আরে দিল অত
সবাই বাবুর মতো আর্টিস্ট কিন্তু বোঝে, মানে সবারটা প্রকাশ হয় না।
হ্যাঁ, এই যে আর্টিস্ট, তোমার কাম দেখবা না, এই যে তুমি দিছো না, এ তো দুই ঘন্টা এক ঘন্টা দিছো, পাক্কা এক ঘন্টা।
কি
আমি তোমার আধা ঘন্টায় দিয়ে এটা শেষ করছি, সেম। বুঝছো? একটুখানি ফোকাস রাখতে হয়।
কই যেতেছে?
সেম দিছো নন্দা?
হুম, সেম। এই দেখো, এই দেখো নাম একটা বেশিও দিছি আমি।
নাম ওভারটা বেশি দিছে,
তবে একটা নাম কম দিছো না?
তুমি একটা নাম দিছো, আমি দুইটা নাম দিছি।
না
আমার টাইম কম কম ছিল তো তাই একটা
আমি আমি ব্যবহার করলে কি এসে যে আমি একলা থাকতে চাই, আমি সব জায়গায় দুইজনে যাই।
ব্যবহার মানুষের বুঝাই
ব্যবহারে বুঝে আমি একলা থাকতে চাই, কিন্তু তারাই দুজনে।
কিন্তু রাহি দুজনেই।
আর কিছু তো লাগবে না।
না আর কিছু লাগবে না, যাও টাকা দিয়া যাও, আমি মেহেন্দি নিয়ে আই, একশো দিয়া যাও।
বাবা দেখছি তুই একটা
ফেসবুক শেয়ার মরে গেলাম কোন কোন যে ইউটিউবের মধ্যে পড়ছি আমরা,
কি তলাই লাগবে, তলাই লাগবে।
তুমি যে একটা আলাদা একটা ভিডিও বানাবে, এগুলো পারো না।
এই সুযোগটা পাইলো না,
পারা গেল না।
চেষ্টা করছে কাজ হয়, ঠিক আছে,
আমি সবাই ডাক ডাক দেয় করতারি না, আমি আবার আলাদা ভিডিও করব।
চেষ্টা করছে কাজ হয় নাই।
কান দেখে আসছে
দেয় ও ওই দাদা ধরে, ওই দাদা ধরে।
এই আসো, এই আসো, এই যে, এই যে মা,
এটা আশা দিতেছে না,
আসার দে, আসার দে।
এই এটা এটা
মায়ের
দাঁড়াও,
একটা মিষ্টি দেন। এই আচার হলো শারমিন আপু কক্সবাজার থেকে কক্সবাজার গেছিল ওই আচার।
এই আচারগুলো অনেক মজা। এই আমার একটা দে,
আমি আচার খাই না,
দেডু
এই আচারটা অনেক মজা।
এই জন্য হলো আমি নিয়ে আসছি। তেঁতুলটা আমি পছন্দ করেছি, এই জন্য ভাবলাম যে বাড়িতে গেলে ওরা সবাই খাইবো।
আপনার
না
হ্যাঁ ভিডিও করে শরম করে।
মিষ্টি, এটা কি মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না কেমন আচার।
বড়ই চাটনি এগুলা খুব মজা তো।
হ্যাঁ না,
আরে আসার আমাকে দিবি না?
আচার নিবো, আচার নিবো তুমি?
তুই এই যে নষ্ট করে লাইছিস, এই বড়ই মিসিবের ভিতর থুয়ে আইছিস খুললা বন্ধ হইয়া হ কেডা কেডা
তোমার ফুপি তোমাকে এনে দেয় নাই?
কি আচার লাগবে?
এটা কি এর আসার দেওয়া যায় চট্টগ্রামের?
ওই যে এটা না, এগুলা
ওটা খায় না, ওটা খায়, এগুলা খায়।
ওই তো আমরা সিলেট চট্টগ্রাম যে এনে যাই এনে তাই ভালো ভালো পর্যটক তুই তাহলে খাইয়াছি এই একবার গন্ধ হয়ে গেছে, পুরো হালাই দিতে
খাও।
আমার চুড়িটা খুলে দাও না।
নষ্ট হয়ে গেছে একবার।
এ বড়ই একটা আছে, দাঁড়ান আপনার নাম। এই যে এখানে আচারটা হলো সবাই দিলাম, আমি এই জন্যই আনছিলাম বাড়িতে, এই আচারগুলো সবাই খাইবো আর বাসায় এমনিতে পড়ে থাকবো।
পুরোটাই তার নষ্ট হয়ে গেছে। রান্দান দিতি না।
তো এই যে এই আচারটা একটু আমি খাই, পছন্দ করি, এটা মিষ্টি তেঁতুল।
ননদের বিয়ে তো কালকে তো চুড়ি পরছিলাম, সেই চুড়ি হলো আমার হাতের আটকে গেছে।
এই যে মামা কি খাও?
এখন আমার
নাস্তা হয়েছে না ভাবি?
হ্যাঁ নাস্তা হয়েছে, এই তরকারিটা নামাইলে ইয়ে যাবো গা।
এগারোটা বাজে গেছে গা, ক্ষুধা লাগছে। হম সবাই চা খাইছে, খেয়েছে, আর কিছুই করে নাই, ক্ষুধা লেগে গেছে।
দে এটা ছবি তুলে ফুপি দুজন দে।
তো এখন হলো আমাদের সকালে নাস্তা করবো। সারা হলো ব্যথা পেয়েছে, বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে খেলাধুলা করলে যা হয়।
তুমি খাও বাবা, হাতে নিয়ে লাগো কেন?
তো একাই হলো দোকান থেকে আসার সময় উষ্টা খায় পড়ে গেছে, তো মুখটা ছিলে গেছে গা, ফুইলে গেছে গা। ওটা নিয়ে একটু বাড়িতে একটু ই লাগলো, সবারই মন খারাপ একটু। তো এখানে হলো সবার ক্ষুধাও লাগছে, সকালে নাস্তাও করা হয় না, চা বিস্কিট খেয়ে এখন হলো দশটা এগারোটা বাজে গেছে, মানে এগারোটা বাজে আমার যতটুকু মনে হয়। তো এখন হলো সবাই নাস্তা করবে, মানে খাবার খাবে, নাস্তা বলেন এক এক হিসাবে দুপুরের খাবার টাইম হয়ে গেছে গা। তো কেউই এখনো খাবার খায় নাই। তো এখানে হলো আর রান্না বান্না চলতেছে, মানে হইতেছে, এত বেশি সময় হয়ে গেছে, যা রান্না করছে তাই দিয়েছে। বুটের ডাল দিয়ে মাংস, আর হলো এটা মুগের ডাল না কাকি?
খাইলে কমবো, তাড়াতাড়ি বলবো। হ্যাঁ, মুগ ডাল দিও, মাংস দিও।
হ্যাঁ, মুগের ডাল দিয়ে মাংস দিয়ে, এটা সবাই অনেক বেশি পছন্দ করে।
এটা হলো লাউ দিয়া মুরগির মাংস দিও।
লাউ দিয়ে মুরগির মাংস, তেল অনেক বেশি হয়েছে। বসেন, খাইতে বসেন। গরবহান ভাইয়া গো, গরবহান ভাইয়ারা, গরবহেন।
মলম নাই, মলম।
হুম,
ভেজলিন টেজলিন কিছু নাই?
বেজলেন তো নাই, নারকেল তেল আছে। বাবুরে আনতে না কেলো কি আনতে কইলো?
সেরা বান্ধবী
হুম, বেজলিন তো আমার থেকে নাই।
কম আছে আমাদের আছে
হুম, এ বাপি ভাই ভাত খেতে বহেন।
আমার তরকারি হয় নাই তো ভাইয়া।
আপনার তরকারি হয় নাই?
না
আচ্ছা ভাত খেতে বসো। তো সবাই ডাকতেছে, কেউ হলো খাইতে বসতেছে না। আর আমি কালকে থেকে খাবার খাই না, মানে ভাত খাই না ঠিকভাবে। আমার প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে আমার, আমি এখন আর উ আসতে পারতেছি না, কারণ এমন মানে অনেক কাজ করা লাগতেছে, তো আমার শরীরে শক্তি নেই। তো আমি বসে পড়লাম। সবাই ডাকতেছে, কেউ আসতেছে না।
আন্টি আপনি কিন্তু
দেন একটুখানি শাক দেন না ভাবে আমারে, যে তাইছে, কারণ শাকটা সবসময় খাওয়াবো না, অল্প অল্প, এত শাক না, ভর্তার মতন দেন আমার শাক।
তুমি যে তরকারি তরকারি পরে আমি আগে শাক খেলি। কোনাটা ধরছে না হারা কত ঘুম হাত পিছলে
এই যে দেখেন আমার বান্ধবী, আমরা এক কিছু ফাইভ পর্যন্ত একসাথে পড়াশোনা করছি। ও নিজে নিজে মেহেন্দি দিতেছে, হঠাৎ করে হলো আসছে। আমি অনেকদিন পর ওর সাথে দেখা হয়েছে, না আসলে আবার দেখা হইতো না। আজকে সকালবেলা আসছে, আর যাইতে দেই নাই।
আর বলে অনেক শখ ছিল, অনেক শখ ছিল একটা সুন্দর মন্দর স্মার্ট মা হইব, এলিগা আমার মা পাতাইছে।
হ্যাঁ হ্যাঁ, মা পাতাইছে
মা আগে তো আফা কি নিয়ে
আগে তা হয়।
আগের আফা ছিলেন, এখন আপনি আমার মা।
আমার এই বান্ধবীটার একটা দুর্ঘটনা হয়েছে, সুস্থ ছিল।
পারবো মামুন মারলে কইতাছে আপনি তাহলে লাগে যায় বাজার করে নিয়ে
আপনার এই কথা শুনলে মনে করতে পারেন যে এরকম কথা বলে কি জন্য বলে। তো ওর হলো বিয়ে হয়েছিল, সুস্থ ছিল, ওই স্বামী এত পরিমাণ অত্যাচার করছে আমার বান্ধবীরে, আমার এখন আমার এই বান্ধবী একটু একটু মেন্টালি একটু একটু পাগল হয়ে গেছে, মানে এখন একটু উল্টাপাল্টা কথা বলে। তো এটাই বুঝেন যে স্বামীর অত্যাচারে মানুষ কত পর্যায়ে কোন পর্যায়ে যাইতে পারে। তো এই জন্য সময় থাকতে মানুষ মানুষ মনে করেন চিনতে হয়।
আরে ঢাকায় তো দুলাভাই কয় না, বুঝছে? আমার তো দুলাভাই ডাকলে ভালো, দেখে আমি ডাকলে
তো এখন সারা ঘাড়া করে নিয়ে আসছে, একটা বাচ্চাও আছে, আমার এই বান্ধবীর একটা বাচ্চাও আছে। ওই বাচ্চাটা মনে করেন দিয়ে দিছে শাশুড়ির কাছে, ছিল ওর কাছে, কিছুদিন আগেই বলে দিছে। তো ওই শ্বশুর বাড়ির বিষয়ে কোনো কথা বললে আমার বান্ধবীর আবার মাথায় মানে উল্টা পাল্টা কথা বলে। তো এই জন্য ওরা নিয়ে একটু ই করে, কিন্তু আমরা অনেক আদর করি, অন্য অন্য মানুষ জানি না কে কি করে, আমরা অনেক আদর করি।
না তুই বাইকে গেলে আমার কোনো আমার ভালো লাগে অনেক লোকে বাইকে গেলে।
আমরা দুজন বান্ধবী, আমার আমার
এই যে বান্ধবী, এই যে
আমার বান্ধবী সুস্থ,
দুইজনে দুইজনে এক ক্লাসে ফাইভ পর্যন্ত পড়ছে।
আমরা ফাইভ পর্যন্ত দুই বছর পড়ছি।
কালকে দাওয়াত দিল না, কালকে বলতো বিয়া তাই
সুস্থ আসলে সবার চাইতে ভালো এবং কি ভদ্র ই ছিল, কিন্তু আমার
ও ভদ্র।
বান্ধবীর একটু মানে ছেলে কোয়ালিটি ছিল, যেমন আমি ছিলাম ছেলে ছেলে কাজ করতে বেশি, মানে আমরা মাঠে কাজ করতাম বেশি, ও ওই রকমই ছিল।
না, গ্রামে বাড়ি তো, যার কারণে চোখে কাম করতে বেশি।
হ্যাঁ, আমরা বেশিরভাগ ও আর আমি একটু একটু গ্রাম ইয়ের কাজ করতাম বেশি, মানে আমাদের ছেলেদের কাজ বেশি পছন্দ ছিল। অনেক ভালো ছিল, মানে সেই সেই মানুষটারে মনে করেন
যাই হোক, ও ভালো। এখন ওর ও আমার বোনের বান্ধবী আমার মাইয়া,
আমার হাজবেন্ড, আমার মা আমার হাজবেন্ড না,
মজা মজা করেন না
ওর মা আর হাজবেন্ড, তোর বান্ধবী তার পুরো তোর কোয়ালিটি।
ভাই, যেমনই হোক আমার বান্ধবী তো বান্ধবী, আমার ছোট কালা বান্ধবী।
একটু মেন্টালিটি ভাবে সিক হয়ে গেছে, একটা
এটা হলো আমার বয়ফ্রেন্ড দুলাভাই বালিকা,
স্বামীর অত্যাচারে
বিয়ে করছিল স্বামীর
বোঝা নাই
এরকম হয়ে গেছে।
অত্যাচারে।
গার্লফ্রেন্ড কম পাইছেন
ফাইভ পর্যন্ত পড়ছে আমার বান্ধবীকে থেকে মূর্খ, এত সুন্দর সুন্দর কথা কয়, কিন্তু আল্লাহ যে এই কাজ করছে আল্লাহ ওরে ভালোই রাখবো।
এই তো কাজে। হ্যাঁ ঠিকই, এটা গান মারছি না।
এটা এটার গিফট তুমি পাইবা আল্লাহর কাছে, তুমি চিন্তা করো না, ভালো গিফট পাইবা।
আচ্ছা আচ্ছা, তাই তোমার দোয়া রাখো, এটা আর আফা তুমি ভরসা করে আমার মেয়ে রাখো,
হ্যাঁ
দাদারা কইবা
হুম।
তুমি আমার মা আর আমার আব্বা অবশ্য।
অবশ্যই। হ্যাঁ।